ভাবতে পারেন, একটা জায়গার নামের ভিতর লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। পীরগাছা, এই নামটা এসেছে কোথা থেকে, কেন এই নাম দেয়া হলো, আজ আমরা জানবো সেই রহস্য আর দেখব রংপুরের ইতিহাস সমৃদ্ধ এক অনন্য উপজেলা পীরগাছা। রংপুর জেলার ঐতিহাসিক উপজেলা পীরগাছা একটি অঞ্চল যা ইতিহাস, সংস্কৃতি, কৃষি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। পীরগাছার ইতিহাস শুরু হয় সতেরোশো তিরাশি সালে থানা হিসাবে প্রতিষ্ঠার মাধ্যমে। পরে উনিশশো তিরাশি সালে এটি উন্নীত হয়ে উপজেলা রূপে রূপান্তরিত হয়। মূলত পীরগাছা থানার অঞ্চল মাহিগঞ্জ থানার অংশ ছিল। উনিশশো তেরো সালে মাহিগঞ্জ থানা বিলুপ্ত হলে পীরগাছার প্রশাসন চলে আসে নবাবগঞ্জ থানার অধীনে। পীরগাছার নামকরণ সংক্রান্ত তথ্য বেশ আকর্ষণীয়। এখানে বহু পীর, ফকির, সাধক ও সন্ন্যাসীদের আগমন ঘটেছিল। প্রাচীন তীর্থক্ষেত্র যেমন সাতদরগা, বড়দরগা, মাদারশাহ ফকিরের দরগা ও দেওয়ান সালেহ আহমেদ সাহেবের দরগা, এই স্থানগুলির নাম থেকে এই এলাকার নামের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। উৎপত্তিগতভাবে বলা হয় পীরগাছা নাম এসেছে পীর ও গছা শব্দ থেকে। পীর শব্দ দ্বারা বোঝানো হয়েছে সুফি বা অত্যাধিক সাধক। গছা বলতে বোঝানো হয়েছে গাছ বা গাছের ডাল, যা পীররা ব্যবহার করতেন কুপি রাখার জন্য। উপজেলার ঐতিহাসিক নিদর্শনের মধ্যে অন্যতম হল ইটাকুমারী জমিদার বাড়ি, যেখানে মোঘল ও আধুনিক স্থাপত্যের এক অনন্য মিশ্রণ দেখা যায়। এটি আজও ইতিহাসের গৌরবময় সাক্ষী। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে উনিশশো ছিয়াশি সালে এখানে একটি হেলিপ্যাড নির্মাণ করা হয়, যা উত্তরের বন্যাকবলিত ও দূরবর্তী এলাকার মানুষের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পীরগাছা বর্তমানে কৃষিনির্ভর উপজেলা। এখানে আলু, ধান, গম, পাট, ভুট্টা, কলা, রসুন, বেগুন, মরিচ সহ বিভিন্ন ফসল চাষ করা হয়। এছাড়াও স্থানীয় কৃষকরা মৎস্য চাষ ও গবাদি পশু পালন করেন, যা অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। পীরগাছা ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। এখানে সবুজ মাঠ, মনোমুগ্ধকর গ্রামীণ দৃশ্য এবং শান্ত পরিবেশ আপনার মনকে শিথিল করবে। এছাড়াও উপজেলাটির ভেতর দিয়ে ছড়িয়ে থাকা সুন্দর রাস্তাগুলো আপনার মনকে নতুন করে সতেজ করবে। পীরগাছার থেকে অল্প দূরে অবস্থিত জনপ্রিয় বিনোদন কেন্দ্র আলিবাবা থিম পার্ক পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার স্থান। ইতিহাস, সংস্কৃতি, কৃষি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয় এই সব।